2024 সালের 8ই আগস্ট থেকে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা হিসেবে নির্বাচিত হয় বাংলাদেশের প্রথম ও একমাত্র নোবেল বিজয়ী ডক্টর প্রফেসর ইউনূস। তিনি 1940 সালের 28শে জুন চট্টগ্রামের হাটহাজারীর শিকারপুর ইউনিয়নের বধূ নামক গ্রামে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। বাবা হাজী দুলা মিয়া সওদাগর ও মা সুফিয়া খাতুন। 9 সন্তানের মাঝে তিনি তৃতীয়। তার বাবা পেশায় ছিল একজন জহুরি, তাই অনেকেই বলে জহুরির ঘরে হীরার জন্ম হয়েছে। ছোটবেলা থেকে তিনি অত্যন্ত মেধাবী। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষায় তিনি সমগ্র পাকিস্তানের মধ্যে 16তম স্থান অধিকার করেন। কিশোর ইউনূস কানাডায় অনুষ্ঠিত বিশ্ব স্কাউট জাম্বুরি সহ এশিয়া, ইউরোপ ও উত্তর আমেরিকায় ভ্রমণে এক অভিজ্ঞতা অর্জন করেন। 1960 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে অনার্স এবং 1961 সালে তিনি মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। এরপর 1971 সালে তিনি ভ্যানবিল্ট ইউনিভার্সিটি থেকে graduate programme in economics development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। 71-এর মুক্তিযুদ্ধের সময় তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি নাগরিক কমিটি গঠন করে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে জনমত গড়ে তোলেন। সেখানে অন্য বাঙালিদের সঙ্গে তিনি তথ্যকেন্দ্র পরিচালনা করেন। 1974 সালে তিনি বাংলাদেশে দারিদ্র্য দূরীকরণের উদ্যোগী হন। তিনি দারিদ্র্য দূরীকরণে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন এবং জামানতবিহীন ক্ষুদ্র ঋণের ধারণাকে বিশ্বজুড়ে ছড়িয়ে দেন। পৃথিবীর সবচেয়ে সম্মানিত পুরস্কার হিসেবে বিবেচনা করা হয় নোবেল পুরস্কারকে। দরিদ্রতার বিরুদ্ধে নিরলস লড়াইয়ের স্বীকৃতি হিসাবে ডক্টর প্রফেসর মুহাম্মদ ইউনূসকে সর্বোচ্চ এই সম্মান পেয়ে 2006 সালে তিনি এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক শান্তিতে নোবেল পুরস্কার ভূষিত হয়। এ পুরস্কার ছাড়াও তিনি বিভিন্ন সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের Presidential Medal of Freedom, Congress Gold Medal সহ আন্তর্জাতিক পরিমণ্ডলে বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। 28শে জুন তার জন্মদিনকে গত এক দশকেরও বেশি সময় ধরে বৈশ্বিকভাবে সামাজিক ব্যবসা দিবস হিসেবে পালন করা হয়। এখন পর্যন্ত দরিদ্র দূরীকরণের ক্ষুদ্র ঋণ এই মডেলের পৃথিবীর 40টির বেশি দেশে 130টির বেশি প্রতিষ্ঠান ধারণ করে চলেছে। এছাড়া পৃথিবীর 80টির বেশি বিশ্ববিদ্যালয় কলেজে তার নামে ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার প্রতিষ্ঠা করা হয়েছে, যেখানে ইউনূসের চিন্তা, কাজ, ভবিষ্যতের লক্ষ্য ও তার জীবন আদর্শ নিয়ে গবেষণা করা হয়। এখন পর্যন্ত 24টি দেশের খ্যাতনামা বিশ্ববিদ্যালয় থেকে তিনি 60টির মতো সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন। বেশি সম্মাননা পেয়েছেন প্রায় 30টির বেশি দেশ থেকে। কানাডা ও জাপানের মাধ্যমিক বিদ্যালয়ে পাঠ্যপুস্তকে ডাক্তার ইউনূসের জীবন অন্তর্ভুক্ত করা হয়েছে। গত কয়েক দশকে doctor Yunus Grameen bank, Grameen telecom, Grameen Kalyan গ্রামীণ ফাউন্ডেশন, গ্রামীণ ফোন, গ্রামীণ মৎস্য ফাউন্ডেশন, গ্রামীণ উদ্যোগ, গ্রামীণ সামগ্রী, গ্রামীণ শক্তি সহ 50টির বেশি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। ডক্টর মুহাম্মদ ইউনূস নিজের জ্ঞান ও ভাবনা সবার মধ্যে ছড়িয়ে দিতে নিজের লেখা বেশ কিছু গ্রন্থ প্রকাশ করেন। তার মধ্যে অন্যতম বইগুলো Banker to the Poor, Micro Lending and Battle Against World Poverty, Their Farm of Jobra, Department of Economics, Chittagong University, Creating a World Without Poverty, আত্মজীবনীমূলক বই দরিদ্রহীন বিশ্বের অভিমুখে, দরিদ্র মুক্ত নিজের জন্য, গ্রামীণ ব্যাংক ও আমার জীবন, পথের বাধা সরিয়ে নিন, মানুষকে এগোতে দিন। বিভিন্ন সময়ে ডাক্তার মুহাম্মদ ইউনূসের বেশ কিছু উক্তি প্রদান করেছেন। তার বিখ্যাত উক্তিগুলো থেকে সংগৃহীত কিছু উক্তি: Once we know where we want to go, getting there will be so much easier. যখন আমরা জানতে পারি যে আমরা কোথায় যেতে চাই, সেখানে যাওয়া অনেক সহজ হয়ে যাবে। If you think creating a world without any poverty is impossible, let's do it because it is the right time to do. আপনি যদি মনে করেন কোনো দরিদ্রতা ছাড়া একটি বিশ্ব তৈরি করা অসম্ভব, আসুন এটি করি, কারণ এটি করা সহজ কাজ। ব্যক্তিগত জীবনে ডাক্তার মুহাম্মদ ইউনূস কোনো দলীয় রাজনীতি করেননি। তবে নোবেল পুরস্কার পাওয়ার মাত্র 5 মাসের মধ্যে তিনি নাগরিক শক্তি নামক একটি রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন এবং পরবর্তীতে এই প্রক্রিয়া থেকে তিনি সরে আসেন।